হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
শুয়ে গেছি আছি।
তো আজ হচ্ছে তোমার বুধবার, আজ বুধবার, শনিবারে এসেছি, ভালোভাবে একটা ভিডিও করতে পারিনি, আমার ঘর চলে যাওয়ার টাইম চলে এলো, তাও একটাও আর কমপ্লিটভাবে মানে সারাদিনের ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা এই যে দুজনাই শুয়ে আছি। আর এই যে দেখো, আজকে পার্কে গেছিলাম, সেখানে যেয়ে আরও একটা এই যে এগুলোর নাম আমি ঠিকঠাকভাবে জানি না, এগুলোকে আমি ফিরফিরি বলেই মানে এটার নাম দিয়েছি ফিরফিরি। তো যাই হোক, এটার নাম আমি ঠিকঠাক জানি না, কেউ যদি জানো আমাকে বলে দিও। তো এটা কেনা হয়েছে আজকে, একটা ওর জন্যে আর একটা ওর ভাইয়ের জন্য কিনলাম। পার্কে গেলাম যখন, মানে পার্কের থেকে আসছিলাম আর কি। তো এখন বাজে তোমার
সাড়ে তিনটা সাড়ে তিনটা
সাড়ে আটটা বাজছে, আমরা শুয়ে আছি। আর ওইদিকে আমার আজকে দিদিমা এসছে। তোমার দিদিমা দিদিমা আজকে আসার কথা ছিল না, আমরা নিজেরাও জানিনি যে দিদিমা আসবে বলে, মানে আমরা নিজেরাও চমকে গেছি, হ্যাঁ, কারণ দিদিমা আসার কোনো প্ল্যান ছিল না। দিদিমা যাচ্ছিলো এক জায়গায়, ভুল করে মানে যাচ্ছিল দিদিমার বাপের ঘর, আর মানে দিদিমার বাপের ঘর যাচ্ছিলো, সেই বাসে না চেপে ভুল করে মানে অন্য বাসে চেপে গেছে, ওই জন্য এখানে নেমে গেছে আর কি।
বা।
তো শিলদা শিলদার বাস ধরার কথা ছিল, সেখানে খাতড়ার বাস ধরেছে, ওই জন্য এখানে নেমে গেছে আর কি, ভুল ভুল করে বুঝতে পারেনি। তো দিদিমা আসছে যখন, আর দিদিমার হাতের দিদিমার হাতের চালের রুটি খুব নরম হয়, খুবই পুরো নরম তুলতুলে, সেটা আমার মানে মা ভালো করতে পারেনি, ওই জন্য যখন দিদিমা এসছে, দিদিমা ওদিকে তোমার পিঠা করছে, চালের চালের পিঠা, এই চালের রুটি, চালের রুটি আর পিঠা হচ্ছে আর কি। এখানে মনে হয় পিঁপড়া একটা চলছে। হুম, শুধু চাল দিয়ে করে, আমাদের যেমন চালে বেললে ধারগুলো যেমন ফেটে যায়, দিদিমার কিন্তু একটুকুনো ফাটেনি, পুরোপুরি কী সুন্দর মানে রুটি হয়, তোমাদেরকে দেখাবো। তো এখানে তো আর কোনো কাজকর্ম কিছু নেই, এই যে শুয়ে বসেই দিন কাটছে। সকালবেলাটা একটু তাড়াহুড়োতে থাকি আর কি, কারণ বোনের ছেলেটা খুবই ছোট, আর ও এমন জ্বালাতন করছে ঠিক এর মতন, এই ছোটোবেলা এরকম করতো, মাকে ছাড়া ও চলতো না, যেখানেই মা সেখানে ও পেছন পেছন চলে যেত। তো সেই রকমই ও করছে, ওই জন্য ধরতে হচ্ছে। তবে যে ওর মা খেতে পাচ্ছে, স্নান করতে পারছে, কোনো কাজ করতে পারছে, নাহলে শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে।
না পা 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 পা।
আর ও ওর ছেলে, আমার বোনের ছেলেটারও তোমার হ্যাঁ কালকের থেকে প্রচণ্ড শরীর খারাপ, জ্বর এসছে, বমি করছে, ওষুধ খেলেই বমি করে দিচ্ছে। তো এই হচ্ছে সম ইয়া এই হচ্ছে সমস্যা আর কি, জ্বালা। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই আমার দিদিমা কীরকম কী চালের রুটি করে। তো চলো। তো দেখো দিদিমা অলরেডি বসে গেছে পিঠা বানাতে। আর আজকে দিদিমা বানাচ্ছে বাঁধাকপির পিঠা, আর তোমার এদিকে আমার জন্য স্পেশালি চালের রুটি। তো দেখো, আর এই বাঁধাকপির পিঠাগুলো বানাচ্ছে স্পেশালি ভাইয়ের জন্য, কিন্তু আমরাও খাবো আর কি। তো মানে ওর জন্যই আর কি বানাচ্ছে। তো দেখো দিদিমার পিঠা বানা প্রায় প্রায় শেষ, এটাই হচ্ছে লাস্ট বাটি। তো আমি অনেকক্ষণ পর এসেছি, কারণ আমি ওই ঘর ওই ঘরে মেয়েকে পড়াচ্ছিলাম আর কি, এই তারপরে এসছি। তো চলো, আর দিদিমার হাতে অনেক দিন বাদে রান্না খাচ্ছি, অনেক দিন বাদে। তো দিদিমা আগেকার মানুষ তো বুঝতে পারছো তার হাতের রান্না কেমন হবে আর কি। তো দারুণ ফাটাফাটি। আর দেখো কী সুন্দর তুলছে, কোনো কিছু মেশায়নি, পুরো একবারে চাল গুঁড়িটার থেকেই তুলছে। আর আমাদের তো উঠেই না। আর এইদিকে দেখো কত চালের রুটি করেছে একা হাতে, কত একাই মেখেছে, একাই বেলেছে, একাই সেঁকেছে। তো সমস্তটাই একা করেছে। আর দেখো কত সফট হয়েছে। মানে এই চালের রুটি আমি দুদিন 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 ধরে খেয়েছি, এই চালের রুটি আর সেরকম নরম। আর দেখো এগুলো কালকের রুটি কত কটা বেঁচে গেছে। তো আর এদিকে দেখো দিদিমার পিঠা প্রায় এই লাস্ট বাটিটা ঢেলেছিল, তো হয়ে গেছে মিনিমাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর পিঠার সাথে হবে পায়েস। তো ভালো, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।